আমাকে মারবেন না, আমি এই সমস্ত কিছু দেবলীনা ম্যাডামের কথাই করেছি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। অজয় কুসুমের উপর জোর করতে থাকে আর ঠিক তখনই সেখানে পৌঁছে যায় আয়ুষ। আর আয়ুষ দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে আর ভেতরে ঢুকেই কুসুমকে এই অবস্থায় দেখে ফেলে। আর তখন আয়ুষের হাত থেকে বাঁচতে অজয় কুসুমের গলায় ছুরি ধরে। আর তখন আয়ুষ হাতে একটা রড নিয়ে কুসুমকে চিৎকার দিয়ে বলে, কুসুম তুমি সরে যাও। আর এই বলে আয়ুষ তখন অজয়ের মাথায় একটা বাড়ি মারে আর অজয় মাটিতে লুটিয়ে পড়ে। আর তারপর আয়ুষ অজয়ের বুকে বসে তাকে ইচ্ছামতো মারতে থাকে। আর এগুলো দেখে কুসুম কাঁদতে কাঁদতে বলে, ছোট সাহেব। আর এদিকে আয়ুষ অজয়কে মারতেই থাকে। আর তাই তো মারের হাত থেকে বাঁচার জন্য অজয় বলে দেয় যে আমি কিছু করিনি, এই সমস্ত কিছুর পেছনে দেবলীনা ম্যাডামের হাত আছে। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে অজয় অনেক জোরে কুসুমকে নিয়ে গাড়ি চালাতে থাকে। আর তখন কুসুম ভয় পেয়ে বলতে থাকে, অজয়বাবু আপনি দয়া করে গাড়িটা আস্তে চালান, আমার অনেক ভয় করছে। আর এদিকে আমরা দেখি অজয়ের নকল বাবা মাকে ডেকে নেয় ঈশান। আর সেখানেই অজয়ের নকল বাবা মা সবকিছু বলে দেয় যে আমরা সেখানে নকল স্বামী স্ত্রীর অভিনয় করেছিলাম, আমরা তো অনেক ফাইন আর্টিস্ট, আমরা যে সেখানে অভিনয় করছি সেটা তো সেখানে কেউ বুঝতেই পারেনি। আর তখন অজয় বুঝে যায় সমস্ত চক্রান্ত। ঈশান প্রথমে ক্যাপ দিয়ে তার মুখটা লুকিয়ে রাখে আর তারপর সে যখন তার ক্যাপটা সরায় তখন অজয়ের নকল বাবা মা তাকে দেখে তো অনেক অবাক হয়ে যায় এবং ভয় পেয়ে যায়। আর তারা বলতে থাকে যে আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে প্লিজ পুলিশে দেবেন না, আমরা যা করেছি তার কথাই করেছি। আর তখন ঈশান বলে যে কার কথায়, বলুন কার কথায়। আর তখন অজয়ের নকল বাবা মা বলে যে কি যেন নাম ছিল, সুলেখা। আর এদিকে আমরা দেখি কুসুমকে অজয় একটা পরিত্যক্ত বাড়িতে নিয়ে আসে যেখানে সবাই মিলে অনেক নেশা করছিল। আর অন্যদিকে অজয়ের নকল বাবা মা ঈশানের কাছে সমস্ত কিছু বলে দেয় যে অজয় একটা অনেক বড় ফ্রড, ওর আগের একটা বউ আছে, আপনাদের বাড়ির কাজের মেয়েকে বিয়ে করে ও দুবাই নিয়ে গিয়ে ওর সাথে আরও খারাপ কাজ করতে চায়। আর অন্যদিকে আমরা দেখি কুসুম ওই বাড়িতে যাওয়ার পর বলে যে আমার এখানে ভালো লাগছে না, আমি বাড়ি যেতে চাই। কিন্তু অজয় তাকে কিছুতেই বাড়ি যেতে দেয় না, সে তাকে ওই বাড়ির ভেতরে নিয়ে যায়। আর অন্যদিকে আমরা গাঙ্গুলি বাড়িতে দেখতে পাই যে আয়ুষ দেবলীনার সাথে বসে বসে তাদের অ্যাডের যে ফটোশুটগুলো হয়েছিল সেগুলো দেখছে। আর তখনই হঠাৎ করে ঈশান দৌড়ে এসে আয়ুষকে বলে যে দাদা ভাই, কুসুম ইন ডেঞ্জার, ওকে আমাদেরকে বাঁচাতে যেতে হবে। আর তখন আয়ুষও বলে যে কি হয়েছে কুসুমের। তখন ঈশান বলে যে এ অজয় পুরোটাই ফ্রড, ও তার নকল বাবা মা সাজিয়ে নিয়ে এসেছিল, ওরা এতক্ষণ যা করেছে সমস্ত কিছু অভিনয় ছিল। আর তখন আয়ুষ বলে এসব কি বলছিস কি তুই? আর তখন ঈশান বলে হ্যাঁ দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি। আর তখন আয়ুষ বলে যে না না, পুলিশকে ফোন করিস না, পুলিশকে ফোন করলে শুধু শুধু কুসুমের বদনাম হবে, আমাদেরকে অন্য কিছু একটা করতে হবে। আর এদিকে আমরা দেখি অজয় কুসুমের সঙ্গে জোর জবরদস্তি করতে থাকে। আর অন্যদিকে আয়ুষও বেরিয়ে পড়ে বাড়ি থেকে কুসুমকে খুঁজতে। আর এদিকে আমরা দেখি আয়ুষ যখন বাড়ি থেকে বেরিয়ে পড়ে তখন অজয়কে খবরটা দেওয়ার জন্য দেবলীনা তাকে একের পর এক ফোন করতে থাকে, কিন্তু অজয় তো তার ফোনটাকে সুইচ অফ করে রেখেছিল, তাই তো সে দেবলিনার একটা ফোনও পায় না। সে কুসুমের সঙ্গে জোর জবরদস্তি করতেই থাকে। আর তখনই হঠাৎ করেই আয়ুষ সেখানে চলে আসে। আয়ুষ দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে আর অজয়কে দেখে তো সে তখন অজয়কে মারতে চায়, কিন্তু তখনই অজয়ের কুসুমের গলায় একটা চাকু ধরে আর বলে, না না না, একদমই না, এত সহজে তো আমি কুসুমকে ছাড়বো না। আর তাছাড়া তোমাকে এই জায়গার খোঁজ কে দিল বলো আমাকে। তো সুপ্রিয় দর্শক, কি হবে এবার? পরবর্তী পর্বের আপডেট পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।